বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে আবারও তিনশো ষাট অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে। তিনশো ষাট সম্পর্কে যদিও বলার কিছু থাকে না, তারপরেও তিনশো ষাট নিয়ে বারবার আমি আপনাদের সামনে আসি বা আসতে হয়। তো তিনশো ষাট নিয়ে আর কথা বলার বেশি কিছু থাকে না, তারপরেও নিয়ে আসলাম। সেটা হচ্ছে তিনশো ষাট অ্যাম্পিয়ার। অনেকেই পাঁচ পিস আমাদেরকে অর্ডার করেন, অনেকেই বলেন ভাই প্রোডাক্ট অরিজিনাল হবে কি না। তো ভাই দেখেন, আজকে আমি ভিডিওতে পরিষ্কারভাবে অরিজিনাল তিনশো ষাট অ্যাম্পিয়ার যেটা এক্সট্রা পাওয়ার সেটা দেখাচ্ছি। অ্যাম্পিয়ার কিন্তু তিনশো ষাট থাকে না, অ্যাম্পিয়ারটা অনেক কম থাকে। তারপরে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। কারেন্ট ডেট সম্পর্কে আপনারা অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই প্রোডাক্ট কারেন্ট ডেটের হবে কি না। যারা নতুন তারা কিন্তু বলেন। এখানে দেখেন চব্বিশ দশ দশ দু হাজার চব্বিশ সালের দশ মাসের দশ তারিখ, আজকে কিন্তু পাঁচ অথবা ছয় তারিখ। তো দশ তারিখ থেকে এটা ডেট শুরু হবে। আমরা কিন্তু সাত দিন বা আট দিন আগাম ডেট পাই, যেহেতু আমি কারেন্ট ডেটের মাল নিয়ে আসি। দেখেন গত বুধবারে আমি প্রোডাক্ট নিয়ে এসেছি, বৃহস্পতিবারে যা ছিল প্রোডাক্ট বিক্রি করে দিয়ে বৃহস্পতিবার রাতে আবার অর্ডার করছি, শনিবারে সকালে মাল ঢুকছে। শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত বিক্রি করে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আবার মাল নিয়ে আসবো। আমার কথা হচ্ছে ভাই, আমি দুই দিন তিন দিন সর্বোচ্চ তিন দিনে যা প্রোডাক্ট বিক্রি করতে পারবো সেই পরিমাণ প্রোডাক্ট আমি আমার ঘরে নিয়ে আসবো। এর বেশি প্রোডাক্ট আমি ফ্যাক্টরি থেকে নিব না বা কোম্পানি থেকে নিব না। কারণ হচ্ছে কোম্পানি থেকে মাল যদি আমরা আগে নিয়ে এসে দোকানে রাইখা দেই, প্রচুর পরিমাণে মাল নিয়ে আসলাম, মালের ডেট কিন্তু নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু ওই মালটা আপনাকে দিলে আর ভালো চার্জ থাকবে না। আপনারা কিন্তু ভয়টা পান ওই জায়গাতে যে ভাই মাল যদি নষ্ট হয় রিপ্লেস কিভাবে করব, আপনার এটা তো দূরে। তো বিশেষ করে এই ভয়টা পাওয়ার একটাই কারণ হচ্ছে আপনাদের প্রোডাক্ট রিপ্লেস, বাইরে প্রোডাক্ট কিনলে রিপ্লেস আসে, লোকাল দোকানে প্রোডাক্ট কিনতেছেন রিপ্লেস আসতেছে। রিপ্লেস আসার কয়েকটি কারণ আছে, তো কারণগুলি সবগুলি হয়তো বা আমি আপনাদেরকে প্রকাশ করতে পারলাম না। তো বিশেষ করে প্রোডাক্ট যদি দীর্ঘদিন তৈরির পরে দীর্ঘদিন পড়ে থাকে আপনার দোকানে বা যে কোনো জায়গায় পড়ে থাকে, সেই প্রোডাক্ট যদি আপনি নেন ওই প্রোডাক্টে চার্জ থাকবে না। প্রোডাক্ট যদি কপি বা দুই নাম্বার হয়, কপি কোলন অথবা দুই নাম্বার হয়, তাহলে এই প্রোডাক্টে চার্জ থাকবে না। প্রোডাক্ট যদি প্লেট ভালো না হয়, অরিজিনাল চায়না প্লেট না হয়, তাহলে ওই প্রোডাক্টে চার্জ থাকবে না। তো এখন বাংলাদেশের বেশিরভাগ গাড়িওয়ালা ভাইরাই কিন্তু লোনের উপরে চলে, এটা আমরা জানি, মন খারাপ করবেন না। আমাদের গ্রামের ভাষায় যেটাকে কিস্তি বলা হয়, কিস্তি নিয়ে গাড়িগুলো চালাতে হয় তাদের। তো এমনভাবে তাদেরকে একটা বিশ্বাস বলে একটা দোকান থেকে আপনারা প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে কিছুদিন পরে নষ্ট হয়ে গেলে আপনাদের যে কি দুরবস্থা হয় এটা আমি ভালো করেই জানি, কারণ আমার এগুলো নিজের চোখে দেখা আছে, তো আমি বুঝি, বা আমিও এত সম্ভ্রান্ত পরিবারের ছেলে বা মানুষ না যে বুঝবো না, এরকম কিছু না। তো প্রিয় ভাইরা আমার, একটু লক্ষ্য রাখবেন প্রোডাক্টের রিপ্লেসের ভয়টা আপনাদের মধ্যে কেন?
তো ভয়টা হওয়া স্বাভাবিক, কারণ আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রোডাক্ট কেনার পর দেখা যাচ্ছে রিপ্লেস করতে হয়, বিভিন্ন ঝামেলা হয়, বিপদে পড়েছেন বিধায় কিন্তু আপনারা ভয় করতেছেন। এটাতে আপনাদের বা আমাদের কোনো দোষ নাই। তো ভাই আমি একটা কথা আপনাদেরকে আজকে বলি, প্রোডাক্টের মতো প্রোডাক্ট যদি আল্লাহর রহমত আপনার হাতে পড়ে, আর যদি ইনশাল্লাহ আপনার গাড়ির তার মোটর কন্ট্রোল যদি আল্লাহর রহমত ভালো থাকে ভাই, প্রোডাক্ট চেঞ্জ করতে হবে না। প্রোডাক্ট নেবেন বিশ্বস্ততার সহিত, নিঃসন্দেহে নেবেন, প্রোডাক্ট চেঞ্জ করতে হবে না ভাই। এইটুকু আমি আশ্বাস আপনাদেরকে আমি আপনাদেরকে দিতে পারি। কারণ হচ্ছে আপনার মোটর কন্ট্রোল যদি ভালো থাকে, যদি নতুন তার দিয়ে ওয়ারিং করে নতুন ব্যাটারি উঠান, সাথে তো চার্জার আমরা দিয়ে দিচ্ছি। কারণ চার্জারটা দেওয়ার কারণ হচ্ছে আপনি বাইরে থেকে একটা চার্জার কিনবেন, আম্পিয়ার মিলবে না, ওজন মিলবে না, চার্জ উঠবে না, গাড়ি ভালো থাকবে না। গাড়ি ব্যাটারির ব্যাটারির জীবন হচ্ছে চার্জার, অর্থাৎ ব্যাটারির যে অক্সিজেন যদি বলি আমরা, ব্যাটারির অক্সিজেনটাই হচ্ছে চার্জার। চার্জার যদি ভালো না হয় ভাই, ব্যাটারি চলবে না। আর সাথে মোটর কন্ট্রোল ফ্রেশ থাকতে হবে, মাল ফেরত আসবে না। তবে ভাই আমি আপনাদেরকে আগের ভিডিওতেও জানিয়েছি যে আমরা যতগুলো মাল বিক্রি করছি মাল ফেরত আসেনি, দুইটা মাল ফেরত আসছে তাও এ পর্যন্ত, তাছাড়া মাল ফেরত আসেনি ভাই। একজনের সমস্যা হয়েছিল হাসপাতালে যাওয়ার কারণে নাকি তার পনেরো বিশ দিন গাড়ি চালায়নি, তো একটা ব্যাটারি নষ্ট হয়েছিল, আমরা চেঞ্জ করে দিছি। আর আরেকজনের কি জন্য সমস্যা হয়েছে আমাকে জানায়নি, একটা ব্যাটারি বলে ভাই মাপে কম, চেঞ্জ করে দিছি। তো এরকম যদি দুই একটা আপনাদের সমস্যা হয়ে যায়, শুধু যে অফিস থেকে মালটা নিবেন আমাদের, সেই অফিসে শুধু মালটা দিয়ে আসবেন। আমার কাছে মাল আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে আবার মাল দিয়ে দিব। আমার কাছে মাল আসতে দেরি, কিন্তু আমার মাল দিতে দেরি নাই, সাথে সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। এইটুকু বিশ্বাস আপনারা Yousuf bd চ্যানেলের উপর রাখতে পারেন। তো Yousuf bd চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে বা আমার দোকান থেকে মাল নেওয়ার সময় রিপ্লেসের চিন্তাটা মাথায় রাখবেন না ভাই। আমি আবারও বলতেছি, রিপ্লেসের টেনশান মাথায় রাখবেন না। রিপ্লেস নিয়ে আপনাদেরকে কোনো ভাবতে হবে না। রিপ্লেস ইনশাল্লাহ আমি সাথে সাথে দিয়ে দিব। আর একটা আশ্বাস দিই, রিপ্লেস আসবে না সহজে। আমি যে সাজেশানটা দিব ওই সাজেশান অনুযায়ী ব্যাটারি ব্যবহার করবেন, রিপ্লেস তো আসবেই না। উল্টো আমার আপনার ব্যাটারিটা অন্যান্য জায়গায় ব্যাটারি যদি এক বছর যায়, আমার এগুলো এক বছর সাত মাস, ছয় মাস, চার মাস, পাঁচ মাস এইরকম যাবে। আমি বলবো না দুই বছর যাবে, তাহলে মিথ্যা বলা হয়ে যাবে। এখনকার ব্যাটারি আর দুই বছর যাবে না ভাই। আপনি যদি যেভাবেই চালান আপনার এক বছর ছয় মাস, সর্বোচ্চ সাত মাস এরকম যাবে। কারণ এই ব্যাটারিটাই আমি প্রথম সিজনে যেগুলো ব্যাটারি ছিল আর অন্যান্য কোম্পানি ছিল ব্যবসার শুরুতে, ওইগুলো দুই বছর করে গেছে। যেমন আগেকার যুগের সত্তরের অ্যাম্পিয়ারের ব্যাটারিটা, ওইটা কিন্তু সারাদিন গাড়ি চলছে। এখন একশো বিশ দিয়ে সারাদিন গাড়ি চলে না। আগের পঁচানব্বইয়ের ব্যাটারি দিয়ে সারাদিন গাড়ি চলছে, এখন একশো বিশ দিয়ে সারাদিন গাড়ি চলতেছে না। তো তাহলে ওই যুগের জিনিস আর এই যুগের জিনিস কম বেশি আছে ভাই। এটা দুই বছর যাবে না।
গাড়িতে দুই বছর যাবে না, বাসা বাড়িতে যাবে। বাসা বাড়িতে দুই বছর তিন বছর আপ যাবে, কিন্তু গাড়িতে যাবে না। গাড়িতে ছয় মাস, এক বছর ছয় মাস, এক বছর সাত মাস, অর্থাৎ এক বছরের উপরে যাবে। এটা হচ্ছে বিষয়। তো কথাবার্তা আমরা যখন আপনাদেরকে একটু বলি, হয়তো বা বেশি হয়ে যায় বলা। অনেকেই বলেন যে ভাই ভিডিওর মধ্যে বেশি কথা বলেন কেন? তো বেশি কথা বলতে হয় কারণ আপনারা বুঝতে চান না বা বুঝাইতে হয়, এই জন্য একটু বেশি বলতে হয়। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে আর আমাদের কাছে সময় নেই। আজকে বিস্তারিত যতটুকু পারছি আপনাদেরকে আলোচনা করে জানাইলাম। তো ধন্যবাদ। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, অ্যাডভান্স আপনাদেরকে কিছু দিতে হবে।